হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শকরা, আজকের দিনে সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম আপনার মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করিয়ে পুরো ভিডিওটা দেখবা। আর রমজানের রমজান মাসের কিতা কিতা খরচ টাইম করলাম আপনার লগে শেয়ার করি। আর আর কইনানি সব তো হইল নিশ্চিত, কোনো টেনশন না, বিনা টেনশনে আল্লাহ আল্লাহ করতায় আর বিনা টেনশনে খাওয়া দাওয়া করতায়। তাই তার লাগিয়া আমি সব কিছু গুছগাছ আগে করি লইয়ার, মানে সব কিছু খরচ মানে বাজার করেছি আগে কিতা লাগে করছি। আর আমার টেনশন থাকে বেশি, সামান্য খরচ সারিয়ালে রোজা মাস আর খুব জলদি তাড়াতাড়ি খরচটা করে দিলে আমি আমার অনেক ভালো লাগে আর কি।
রসুন, পেঁয়াজ, হয়েছে,
আর ওই কারণে সব খরচ করে দিয়েছি।
ডাল,
যে ছোটোবেলা দেখতাম আমার মা মানে দেখতাম রমজানের আগে, রমজান মাসের আগে এক দুই দিন আগে সব খরচ অল টোটাল করে লইতা, করিয়া দিতে কয়টা ঝামেলা যন্ত্রণা নাই, নামাজ পড়তায়, পড়াশোনা করতায়, ইবাদত করতায়, ইনো খরচ টরচ আনাইবার কোনো যন্ত্রণা নাই।
কলাই, শরবত, উড়িতা।
তবু এর বাদে তো মেয়েরা বেটিন হিসাবে উন্দালো থাকলে কত কিছু খরচ বাড়তে থাকে, এটা কইয়া বোঝানি যায় না। আর খাওয়া দাওয়ার বাবদে আমি বেশি কিছু জুত করি না, ইফতারের বাবদে খরচ তো সব শেষ হয়ে গেছে আমার করা। আর আপনার লগে মাঝে শেয়ার করছি না কিতা কিতা করলাম। এখানে দেখতে পাইতরা আমি কোনো ইফতারের মানে সুন্দর করে লইয়া বইছি না, কিন্তু খুব তাড়াহুড়া আসলো ইফতারের সময়। মানে আমার ছেলে বাজারও গেছে, আর যাবার পরে খরচ আবার আইছে, মোরগ টরগ এসে আইছে, ওটা রেডি করাত লাগছি। আর ওখানেও সব কিছু আটাইয়া পিটাইয়া মানে আটানি শেষ করিয়া ইফতার করছি তাড়াহুড়ো করিয়া। মানে ছেলে আর মেয়ে বইছেন, আমার খুব বেশি মাথার বেদনা ধরল, তোরার কারণে আমি আর পারছি না সময় করি ইফতার টান করতাম, সামান্য ইফতার করছি, তোরা ফল ফ্রুট দিয়ে করিয়া মাথার বেদনা ধরছে, ধরার কারণে আমি আর কিছু ভিডিও করছি না তারা, আমি বেশি অসুস্থর কারণে মানে মাথার বেদনা ধরিয়া। আর রোজা মাস আবার বাদে কিছু আমার মাথার বেদনাটা বাড়ি যায়, মানে রোজা মাস আবার বাদে নাই যে কোনো দিন আমি কোনো রোজা ধরতে বা নফল রোজা ধরতে খুব বেশি মাথার বেদনা করে আর কি, আর মাথার সানে পেটো মুড়ে খুব অসুবিধা করে আর কি। আমার নফল রোজা ধরতে খুবই কষ্ট হয় পয়লাটা। আর মানে ফরজ রোজা তো ওলা আমার মানে পয়লা দিন রোজাটা ধরতে খুবই কষ্ট হয়, মানে সারাদিন বালা যায় আর বিকাল শেষ টাইমই আর কি খুব বেশি বমির ভাব করে, মাথার বেদনা করে, আর মানে শ্বাস বন্ধ হয়ে যায় আমার। আর পরের দিন থাকি লইয়া সব রোজা আমার আর কোনো প্রবলেম হয় না।
কেন আবার আবার পরের দিন কুর কিছু আমি মেহমান হল দাওয়াত করছি আর কি, বেশি নাই। আমার হামসায়ার মেসাব তিনজন, আপনার আর বাইয়ে বাড়িত না থাকা অবস্থায় আমি সামান্য কিছু সামান্য কিছু দিয়া আর কি ইফতার ইফতারও করাইতাম আর হাঞ্জা হাঞ্জাওয়ালা কুর খাওয়া দাওয়া করাইতাম। তো বেশি কিছু আমি জুত করছি না, একজন বেটি মানুষ হইয়া যত কিছু করিয়াও মেহমানের মেহমানদারি করাটা মানে তার লাগে বহুত বড় একটা খাম, মান ইজ্জত। মানে একটা হকিরও যদি তোমার ঘর একটা ভিখারি যদি আয়, তার একটা ইজ্জতের সহিত খাওয়া দাওয়া দিতা। যতক্ষণ করছি জানি না আমি আমার লাগে কতক্ষণ আমার যথেষ্ট কতক্ষণ হইছে, আমি আর কি বুঝি আর যথেষ্ট ওলা হইছে যে আমি এক বেটি মানুষ হইয়া যতক্ষণ করছি ততক্ষণ দৈন্য অন্য হয়তো কইব ইটা আর কিতা মানুষ তিনজনে আর চারজনে কিতা হইতো। যে একটা বেটাইন্তর খাম একটা এক মেয়ে যেন করিয়া কাবার করিয়া যার তার লাগি খুব বড় একটা মানে খুব বড় একটা খাম। আর আমার মায়ে সপ্তাহ রেডি করদাতে বেশি কিছু ফল ফ্রুট দিছি না, আমার ছেলে সপ্তাহ লইতে পারে না আর কি। মানে আমি খুবই কম যাই বাজারও গেলেও, মানে আপনারা বাইয়া টাকা দেওয়ার পরে আমি যাই, যেদিন টাকা দিবা এদিন যাইমু। কিছু এমনি আছে না নি তেল সাবান এই সেই লোয়া লাগে, বা আমার মেয়ের কিছু ফ্রি ফাজিল খরচ একটা একটা নিজে আনতে লাগে। আর পরে থেকে আমি আর যাই না, টাকাটা উঠাই আর সামান্য কিছু পাতলা পাতলা খরচ করিয়া লইয়া পরে আমার ছেলে। ওখানে দেখতে পাইতরা আপনার লগে মাত কথা করে করে আমার টিফিনটাও রেডি হয়ে যায়। মানে আমরা দেশে এখন খালি জিরার চাউল আর কি খিচুড়ি টাইম বানাইছি আমি, বেশি পাতলাও বানাইছি না আর গাড়িও বানাইছি না, মানে বেশি পাতলা বানাই এলে খাওয়া যায় না। এখানে বেগুনি বানাইছি আর এখানেও আমি ডালির বড়া বানাইছি আর সামান্য চা দিই আর খাওয়া দাওয়ার পরে আর কি মানে ইফতার টাইম টিফিনও ভরিয়া দিলাইছি। আর এতো এনে রাত রাত করে খাওয়া আর কি ভাত টাইম আপনার লগে শেয়ার করতে পারছি না, কিতা কিতা খাওয়া দাওয়া করাইলাম। ওখানেও আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।